যেখানে সারা জীবন চাকরি করেও বেশিরভাগ চাকুরিজীবী কয়েক কোটি টাকা জমাতে পারেন না, সেখানে jagdeep singh এর দৈনিক বেতনই প্রায় ৭০ কোটি টাকা। বছরে প্রায় ২৫,০০০ কোটি টাকা বেতন পান এই ভারতীয় বংশোদ্ভূত। বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী এত টাকা বেতন বিশ্বের আর কোনো কর্মী, এমনকি অনেক বড় বড় কোম্পানির সিইওরাও পান না। তবে জগদীপ কি এমন কাজ করেন যে তাকে এরকম আকাশ ছোঁয়া পারিশ্রমিক দিতে হয়, সেই প্রশ্নের উত্তর নিয়েই সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। মাস শেষে ৬ অঙ্কের বেতন পেলে যেখানে তৃপ্তির ঢেকুর তোলে বেশিরভাগ কর্পোরেট কর্মী, সেখানে jagdeep singh প্রতি মাসেই বেতন নেন ৭০ কোটি টাকার কাছাকাছি। জগদীপ একজন ভারতীয় বংশোদ্ভূত উদ্যোক্তা এবং আমেরিকার সংস্থা quantum স্কেপ এর প্রতিষ্ঠাতা। বিশ্বের সবচেয়ে বেশি বেতনের কর্মী হওয়ার পাশাপাশি তিনি সবচেয়ে বেশি বেতন পাওয়া সিইও ছিলেন একটা সময়। ২০১০ সালে টিম হোম এবং ফ্রিটজ প্রিন্সের সঙ্গে মিলে quantum স্কেপ প্রতিষ্ঠা করেছিলেন জগদীপ। তিনি দীর্ঘদিন এই সংস্থার সিইও হিসেবে দায়িত্ব পালন করেন। তবে ২০২৪ সালের ১৬ ফেব্রুয়ারি তিনি পদ থেকে সরে দাঁড়ান। নতুন সিইও হন শিবা শিবরাম। কিন্তু কি এই quantum স্কেপ, কি তৈরি করে জগদীপের এই সংস্থা? ২০১০ সালে প্রতিষ্ঠিত quantum স্কেপ বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি তৈরি করে। জগদীপের লক্ষ্য দ্রুত চার্জ হয় এমন একটি দীর্ঘস্থায়ী এবং নিরাপদ ব্যাটারি তৈরি করা। এই নিয়ে প্রতিনিয়ত গবেষণা চালাতে থাকে তার প্রতিষ্ঠান। quantum স্কেপ বৈদ্যুতিক যানবাহনের জন্য চার্জ দেওয়া যায় এমন সলিড স্টেট লিথিয়াম ব্যাটারি তৈরি করে। এই ব্যাটারিগুলি সাধারণত লিথিয়াম আয়রন ব্যাটারিগুলির তুলনায় বেশি টেকসই ও সুবিধাও অনেক বেশি। উন্নত হওয়ার পাশাপাশি সলিড স্টেট লিথিয়াম ব্যাটারি অন্য লিথিয়াম ব্যাটারির তুলনায় অনেক বেশি শক্তিশালী। পাশাপাশি ওই ব্যাটারিগুলি চার্জ করতেও তুলনামূলকভাবে কম সময় লাগে। quantum স্কেপের দাবি, কার্বন মুক্ত ভবিষ্যতের প্রতি অঙ্গীকার নিয়ে মাঠে নেমেছে তারা। এনার্জি খাতে বিপ্লব ঘটানোই নাকি তাদের লক্ষ্য। বিল গেটসের মতো ধনকুবের ব্যবসায়ী ও ফোক্স ওয়াগনের মতো গাড়ি সংস্থার বড় বিনিয়োগ আছে জগদীপের সংস্থায়। ভবিষ্যতে বৈদ্যুতিক গাড়ি ও দূষণহীন শক্তি শিল্পে quantum স্কেপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করেন ওইসব সংস্থার প্রধানরা। ২০২২ সাল থেকে ফোক্স ওয়াগনের সঙ্গে কাজ শুরু করে quantum স্কেপ। ২০১৮ সালে জগদীপদের সংস্থায় $১০ কোটি বিনিয়োগও করে তারা। একই বছরে ফোক্স ওয়াগন এবং quantum scape solid state battery উৎপাদন নিয়ে যৌথ প্রকল্প তৈরির ঘোষণা করে। ২০২০ সালের জুনে quantum স্কেপে আরও $২০ কোটি বিনিয়োগ করে ফোক্স ওয়াগন। এই quantum স্কেপেরই মাস্টারমাইন্ড jagdeep singh. ভারতীয় বংশোদ্ভূত আমেরিকার বাসিন্দা জগদীপ মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্সে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় থেকে করেন MBA। এছাড়া স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্সে স্নাতকোত্তর ডিগ্রিও আছে জগদীপের। উল্লেখ্য, টিম ও ফ্রিৎসও স্ট্যানফোর্ডেই পড়তেন। সেখান থেকেই একসঙ্গে বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি তৈরির পরিকল্পনা এই তিনজনের। quantum স্কেপ প্রতিষ্ঠার আগে HP ও সান মাইক্রোসিস্টেমের মতো সংস্থাতেও কাজ করেছেন জগদীপ। quantum স্কেপ ছাড়াও একাধিক সংস্থার সঙ্গে যুক্ত রয়েছেন তিনি। এ কারণেই তার বেতন এত বেশি। তবে যদি সবচেয়ে বেশি বেতন পাওয়া সিইওর কথা ধরা হয়, তবে সবার আগে আসবে ইলন মাস্কের নাম। ২০০৮ সালে ইলন মাস্ক টেসলার প্রধান নির্বাহী হন। ২০১৮ তে টেসলার 220 কোটি ডলার ক্ষতি হয়েছিল। সেখান থেকে টেসলার বার্ষিক মুনাফা 1500 কোটি ডলারে উন্নীত করেছেন তিনি। গাড়ি উৎপাদনও বেড়েছে 7 গুণ। এরপরই তিনি আকাশচুম্বী বেতন নিতে থাকেন। তার বেতন সুন্দর পিচাই, সত্য নাদেলা, টিম কুক, এন চন্দ্রশেখরন সহ বিশ্বের অন্যান্য শীর্ষ নির্বাহী কর্মকর্তাদের চেয়ে যা অনেক বেশি। এ কারণে গত বছরের শুরুর দিকে ইলনকে 56 বিলিয়ন ডলারের বার্ষিক পারিশ্রমিক প্যাকেজ শেয়ার হোল্ডারদের অনুমোদন না করার আহ্বান জানিয়েছিল প্রক্সি পরামর্শ সংস্থা গ্লাস লুইস। এদিকে আমেরিকার কর্পোরেট জগতে শীর্ষস্থানীয় জায়গাতে ভারতীয় বংশোদ্ভূতদের রাজত্ব বাড়ছে, সেই সাথে বাড়ছে ট্রাম্প প্রশাসনে ভারতীয়দের প্রভাব, যার ফলে নিকট ভবিষ্যতে ভারতীয় বংশোদ্ভূতরাই বৈশ্বিক অর্থনীতি ও রাজনীতির অনেকটাই নিয়ন্ত্রণ করবে, এই ভবিষ্যৎবাণী এখনই করে ফেলা যায়।